অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি আমাদের Writing এবং Speaking কে অন্য লেভেলে নিয়ে যায়। তাই আজকের ক্লাসে আমরা শিখব আরও দুইটা ইম্পর্টেন্ট অ্যাডভান্স লেভেলের vocabulary. So let's get started. প্রথম শব্দটা আমরা শিখতে পারি রেপিউডিয়েট। রেপিউডিয়েট শব্দটাকে আমরা একটু লিখি, রেপিউডিয়েট। রেপিউডিয়েট মানে হচ্ছে অস্বীকার করা বা প্রত্যাখ্যান করা। মানে আপনি কোনো কিছু আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আনলো, আপনি অস্বীকার করলেন, এটাকে বলি আমরা রেপিউডিয়েট, অস্বীকার করা বা হচ্ছে প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান করা। ওকে, তাহলে আমরা যদি একটা সেন্টেন্স দিয়ে এই বাক্যটা ব্যবহার করতে চাই আমাদের কথায় বা রাইটিংয়ে, আমরা বলতে পারি যে যে সাক্ষীটি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করলো বা অস্বীকার করেছে। সাক্ষী মানে উইটনেস, তাহলে the witness মানে সাক্ষীটি, যাকে সাক্ষী নেওয়া হয়েছে সে, মানে যে ব্যক্তি অপরাধী তাকে সাক্ষী হিসেবে আনছে, ভাই বলেন আপনি আদালতে তার দাঁড় করাইছে, এরকম আর কি ব্যাপারটা। The witness কি করছে? অস্বীকার করেছে। তাহলে রেপিউডিয়েট, রেপিউডিয়েটেড, অস্বীকার করলো বা করেছে, এরকম বলতে পারি। কি করছে? সকল অভিযোগ, তাহলে অল এলিগেশনস, এলিগেশনস সকল অভিযোগ। ওকে, সকল অভিযোগ অস্বীকার করছে। কোন অভিযোগ? তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ, যে অভিযোগগুলা মেড করা হয়েছে এগেনস্ট হিম, অথবা মেয়ে হইলে এগেনস্ট হার বলতে পারেন, আমরা হিম লিখতেছি, হিম লিখলাম। ওকে, এখানে অনেকের একটা প্রবলেম হইতে পারে, ভাই মেড কীভাবে লিখলেন? এটা হচ্ছে ভি থ্রি দিয়ে ভার্ব শর্ট করা, মূলত allegations which were which were made against him, তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ, মানে যে এলিগেশনটা তৈরি করা হয়েছিল এগেনস্ট হিম, তার এগেনস্টে, এরকম বলা হইতেছে। তো এটা অ্যাডভান্স ইংলিশে হুইচ ওয়ারটা লেখার প্রয়োজন হয় না, শর্ট করার সিস্টেম থাকলে শর্ট করে ফেলে। তো তাহলে রেপিউডিয়েট মানে কি? রেপিউডিয়েট মানে অস্বীকার করা বা প্রত্যাখ্যান করা। আমরা আরও একটা অ্যাডভান্স বাক্য, একটা অ্যাডভান্স ভোকাবুলারি শিখব, যেটা আমাদের রাইটিংয়ে অনেক বেশি কাজে লাগবে। চলেন ধরেন আরেকটা হতে পারে বোলস্টার। বোলস্টার মানে হচ্ছে শক্তিশালী করা, হ্যাঁ, কোনো কিছু শক্তিশালী করা বা উন্নত করা, এরকমও বলতে পারি। তাহলে আমরা এরকম একটা এক্সাম, আচ্ছা লিখি আগে অর্থটা। বোলস্টার মানে শক্তিশালী করা, শক্তিশালী করা, যেটার অন্য একটা ইংলিশ শব্দ যদি আমি লিখতে চাই, স্ট্রেংথেন বলতে পারি। স্ট্রেংথেন, স্ট্রেংথেন মানে স্ট্রেংথ থেকে আসছে, স্ট্রেংথ থেকে আসছে স্ট্রেংথেন মানে শক্তিশালী করা। তাহলে আমরা এরকম একটা বলতে পারি যে সরকার কিছু নতুন পদক্ষেপ নিল অর্থনীতিকে শক্তিশালী করতে, এরকম। তাহলে সরকার মানে গভর্নমেন্ট, তাহলে the government আমরা চাইলে দাও ব্যবহার করতে পারি, শুধু গভর্নমেন্টও বলতে পারি। গভর্নমেন্টের পুরো ফর্ম হচ্ছে গভর্নমেন্ট।
গভর্নমেন্ট কি করছে? নতুন কিছু কি পদক্ষেপ নিয়েছে বা ঘোষণা করেছে, এরকমও বলতে পারি। তাহলে government has announced, announced government কি করছে? ঘোষণা করছে কি? সাম নিউ মেজার্স বলতে পারি, কিছু নতুন পদক্ষেপ, সাম নিউ মেজার্স, কিছু নতুন পদক্ষেপ। কেন? অর্থনীতিকে শক্তিশালী করতে। তাহলে টু বোলস্টার, বোলস্টার আমাদের অর্থনীতি বলতে পারি, our economy, to bolster our economy. Okay, তাহলে বোলস্টার মানে কি পাইলাম আমরা? শক্তিশালী করা। তাহলে government has announced some new measures to bolster our economy, আমাদের অর্থনীতিকে শক্তিশালী করতে সরকার কিছু নতুন পদক্ষেপ ঘোষণা করেছে। ওকে, তো তাহলে আমরা দুইটা শব্দ শিখলাম এই ভিডিওতে, সেটা হচ্ছে রেপিউডিয়েট, অস্বীকার করা বা প্রত্যাখ্যান করা, আর হচ্ছে বোলস্টার মানে হচ্ছে শক্তিশালী করা, যেটাকে আমরা বলতে পারি স্ট্রেংথেন করা, টু স্ট্রেংথেন আওয়ার ইকোনমিও বলতে পারবো। সো এই ভিডিওগুলো ভালো লাগলে join English এর সাথেই থাকুন। আমাদের কোর্সগুলোতে যদি অ্যাডমিট হইতে চান, আমাদের আমাদের বিসিএস এর দুইশো মার্কের রিটেন, তারপরে ব্যাংকের একশো মার্কের রিটেন যেই পার্টটা, এটা নিয়ে একটা course, free hand writing course আছে আমাদের, কম্বো প্যাকেজ আছে, যে কোনো কোর্সে ভর্তি চাইলে যোগাযোগ করতে পারেন join English এ। Thank you so much.